আমার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে দিছে একটা দৌড়। স্বামী স্ত্রী খেলাধুলা করবেন, স্বামী স্ত্রী হাঁটাহাঁটি করবেন, স্বামী স্ত্রী গল্প করবেন, সব পাবেন। আমার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে দিছে একটা দৌড়, দৌড় প্রতিযোগিতা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড় দিয়ে আমার নবীর সাথে পারে নাই। এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কয় যে দৌড়ে পারলাম না। মহিলারা দেখবেন একটা যদি না বোঝে আর একটা মেয়ে পেঁচ মারে। তো যাই হোক, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন দৌড় প্রতিযোগিতা পারে নাই তখন উপরের দিকে তাকায় কয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো। আমার নবীকে কি করো আয়েশা? এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি করি, আপনার সাথে দৌড় প্রতিযোগিতা পারি নাই, তা আকাশের আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহ, মহিলাদের ভিতর থেকে এত আলহামদুলিল্লাহ। আল তুমি আর বিআই আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ নগদে এক হাজার টাকা জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও, ভাই গ্রেসা কাসানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ মা বোনদের প্যান্ডেল থেকে অনেকগুলো টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও, ভাই গ্রেসা কাসানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ যার মা নাই, যার বাবা নাই রে আল্লাহ, আজকের মাহফিলের দিকে তাকাইয়া ওই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। সবাই বলে আমিন। ভাই নগদে না থাকলে দরকার হলে বাকিতে লেখাবেন, তবুও দিবেন। কোন ব্যক্তি আছেন একটু তাড়াতাড়ি এক হাজার দুই হাজার পাঁচ হাজার যে যা পারেন তাড়াতাড়ি দিয়ে দেন ভাই। এতগুলো মানুষ আপনাদের সামর্থ্য অনুযায়ী দেন। কার কি সামর্থ্য এটা তো আমি জানি না, জানে আমার আল্লাহ। আর মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা তৈরি করে। তা আমার নবী যেহেতু বলছে যে নবীর হাদিসকে বিশ্বাস করে কোন ব্যক্তি আছেন একটু তাড়াতাড়ি দেখেন। আহ বাদাম বিক্রেতা দেখেন, সেও মসজিদকে ভালোবেসে পঞ্চাশ টাকা জোরে কোন মারহাবা। আপনার মনে করেন না যে পঞ্চাশ টাকা মনে হয় না জানি ছোট, যার যার ইনকামের উপর তার তার হিসাব হবে। কথা কন ঠিক কিনা? একজনের লাখ টাকা দেওয়ার সমর্থন আছে, সে লাখ টাকা দিলে লাখ টাকার সব ওইভাবে পাবে না, কিন্তু পঞ্চাশ টাকা যার পঞ্চাশ টাকা দেওয়ার মতো সমর্থ, সে পঞ্চাশ টাকা লাখ টাকার সমান সব পাবে। কথা কন ঠিক কিনা? তা আমি আপনি হিসাব বুঝি না, কিন্তু আল্লাহ ভালো হিসাব বোঝে। আসেন কোন ব্যক্তি আছেন? আল্লাহ টাকা দেখো তোমার আর একটা বান্দাই আল্লাহ নগদে দুইশো টাকা, আমার আর একটা ভাই পঞ্চাশ টাকা, আল্লাহ জীবনে কোনো ফাঁকা করে দাও, ভাই সাকা সারে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ চাইলে দান করছে বলে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোনা আমিন।
এই ছেলেটা হার্ট অপারেশন করেছে, পাঁচশো টাকা দিয়ে দোয়া আছে চলমান।
আলহামদুলিল্লাহ। দেখেন ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, এই দুটো বাচ্চা দেখেন হার্ট অপারেশন করছে। এটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকায়া দেখো ছোট্ট একটা মাসুম বাচ্চা, আল্লাহ নগদে পাঁচশো টাকা, আল্লাহ জীবনে করোনা বল ফাঁকা করে দাও, বাইকের সাকা সারে বলে বরকত দিয়ে দাও। ও মাবুদ আরেকজন একশো টাকা আল্লাহ করলে তো দান করে, তোমার জানা বাকি নাই, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। এই ছোট্ট বাচ্চার আল্লাহ মাতার যে শক্তি বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ হার্ট অপারেশন করছে, আল্লাহ গো এই বাচ্চাটাকে শারীরিক সুস্থতা দান করিয়া দাও, এই বাচ্চাটাকে ইসলামের প্রতি কবুল আর মঞ্জুর করে নাও, এই বাচ্চার উসিলায় মা বাবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কলায় আমিন।
আজিমউদ্দিন গান এক হাজার টাকা আগামী বছর দেবে।
আজিমউদ্দিন গান্না থেকে এক হাজার টাকা, আল্লাহ জীবনে করোনা বলে ফাঁকা করে দাও, বাইকের সাকা সারে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ টাকা দেখো তোমার আরেকটা বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা বান্দা আমার যুবক ভাই, আল্লাহ একশো টাকা, আল্লাহ জীবনে করোনা বলে ফাঁকা করে দাও, বাইকের সাকা সারে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করে তুমি তার মনে আশা পূরণ করে দাও। আল্লাহ তার মা নাই বাবা নাই রে আল্লাহ, আজকের জানের দিকে তাকাইয়া ওই মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। সবাই কলায় আমিন। আমি নয় আল্লাহ, আমি নয় আল্লাহ।
গান্না তৌফিকের মা এক হাজার টাকা ওনার শাশুড়ির জন্য দোয়া করতে বলেছে।
গান্না তৌফিকের মা এক হাজার টাকা শাশুড়ির জন্য দোয়া চায়। ও মাবুদুর রে, শাশুড়ির জন্য আল্লাহ দোয়া চাই, তোমার কি মায়া লাগে না? আল্লাহ এক হাজার টাকার উসিলা করিয়া আল্লাহ তুমি তার শাশুড়ির কবুল আর মঞ্জুর করিয়া নাও, ওই বাড়ির ভিতর শান্তি রহমত বরকত দিয়া ভরপুর করে দাও, দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সবাই বলে আমিন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না রে, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না রে, আল্লাহ মরণের কতদিন বাকি। কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না রে, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না রে, আল্লাহ মরণের কত দিন বাকি। হায়াত হইল হাতে রে ভাই, মউত হইল পায়ে, হায়াত হইল হাতে রে ভাই, মউত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না রে আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না রে আল্লাহ মরণের কত দিন বাকি। অনেকে প্রবাসে যায় মারা যায়, সৌদিতে মারা যায়, যার যেখানে মরণ লেখা সে সেখানেই যায়, কথা কোন ঠিক কিনা?
দশ মাইল মানে দুই ছেলে বিদেশ থেকে লালন।
এই দেখেন, এই যে প্রবাসী এক ভাইয়ের, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
দুই ছেলে বিদেশ থেকে।
মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে, মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আল্লাহ তাকে দেখো তোমার আগে বান্দা, আল্লাহ দুইটা সন্তান প্রবাসের জমিনে রয়, আল্লাহ গো এক হাজার নয় পাঁচশো টাকা আল্লাহ তাকায় দেখো কোন নিয়তে দান করে, দুইটা সন্তান বিদেশের জমিনে, আল্লাহ এই সন্তানদেরকে ইমানি শক্তি মজবুত করিয়া দাও, আল্লাহ হালাল রুজি উপার্জন করাইয়া দেশে ফিরাইয়া মা বাবার কলিজা ঠান্ডা করিয়া দাও, আল্লাহ এই দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা রিজার্ভ করে দাও, সবাই কোন আমিন।
আর একজন প্রবাসী মোহাম্মদ সোহেল রানা, জুব্বারের ছেলে, গান্না গ্রাম জুব্বারের মেজো ছেলে বিদেশ থেকে, সোহেল রানা।
আমার ভাই সোহেল রানা জুব্বারের ভাই, আল্লাহ প্রবাসী ভাই, বাবা দুনিয়ার বুকে জীবিত নাই, ছেলে প্রবাসের জমিন থেকে এক হাজার টাকা জোর করে মারহাবা।
বাপ মারা গেছে,
আল্লাহ কোন নিয়তে দান করে তোমার জানা বাকি নাই। আল্লাহ গো তুমি তো মনের খবর ভালো করেই জানো, ইন্নাহু আলিমুন বিদাতিস সুদূর। আল্লাহ আমার প্রবাসী ভাইয়ের এক হাজার টাকার উসিলা করিয়া তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও বাবু দুই গো, খাস করে আমার ভাইয়ের দানের উসিলা করিয়া আল্লাহ তুমি তার তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ তার আমলনামায় জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও, সবাই কোন আমিন।
আর একটা বাইশ একশো টাকা দিয়েছে।
আর একটা মাসুম বাচ্চা একশো টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও, বাইকের সাকা সানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই লোক দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দান যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে দাও, সবাই কোন আমিন।
সার্বিক দায়িত্ব
হ্যাঁ, আলতো ভাই কই? আলতো ভাই আসেন। আর ভাই আপনারা কি কষ্ট পাইছেন? আপনারা যে যেমন পারেন একটু দ্রুত গতিতে আপনারা নগদে একশো দুইশো যে যা পারেন একটু দিয়ে দিবেন। আর কাছে যদি নাও থাকে, জীবনে আপনারা অনেক টাকা অনেক জায়গায় দান করছেন, আমরা যে কেউ দান করে না এমন কিছু না। তবে আমি চাই আজকের মাহফিল আমি আপনাদের মাঝে নতুন মুসাফির, ছোট্ট মানুষ, অনেকে বক্তা হিসেবে মানেও না, বক্তা হিসেবে আসলে চলি না, কিন্তু আল্লাহ তাআলা ভালোবেসে এই স্থানটা দেয়। তা আপনাদের দয় প্রতিটা রাত্রেই প্রোগ্রাম করতেছি। তা আমি চাই একটা মানুষও খালি হাতে যাবেন না। আজকে মসজিদের উপলক্ষে আপনারা একশো দুইশো পাঁচশো যে যা পারেন, দরকার হলে দশ টাকা দিবেন, তাও যদি না থাকে পাঁচ টাকা দিবেন, যদি একবার কাছে নাই থাকে আপনি দরকার হলে দশ টাকা লেখাই দিবেন, তবুও আপনারা শরীক থাকবেন।
গান্না মান্নান পঁচিশ কেজি চাল।
গান্না থেকে আমার মান্নান ভাই, আল্লাহ টাকা দেখো, আল্লাহ পঁচিশ কেজি চাউল, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সাথে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করে মনে আশা পূরণ করে দাও আল্লাহ। আত্মীয় স্বজনরা কবরে আছে, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, সবাই বলো আমিন।
গান্নার মেহেদী হাসান পাঁচশো।
গান্নার মেহেদী হাসান ভাই, তার জন্য একটা দরখাস্ত জানাই, আল্লাহ বাবার বেড়া করছে একটা কাম, দান করছে পাঁচশো টাকা, আল্লাহ জীবনে করোনা করে ফাঁকা করে দাও, ভাই সাকা সারে বলে বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও আল্লাহ, একটা দান যেন বিফলে না যায় আল্লাহ, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কোনা আমিন।
রঘুনাথপুর এক মুরব্বী পাঁচশো।
রঘুনাথপুর থেকে এক মুরব্বী বাবাজি, তার জন্য দোয়া না করে কি পারি?
চাই আছে আলতো চাচা এসেছে দেখেন,
আল্লাহ তার জন্য আল্লাহ দোয়া করতে পারি। ও বাবা টাকা থেকে একশো টাকা, আল্লাহ জীবনে কোনো ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও আল্লাহ, একটা দান যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে দাও, সবাই করে আমিন।
সেই প্রবাসীর সোহেলের মা জরিনা এক হাজার টাকা আগামী বছর দেবে।
প্রবাসী
জরিনা, ওই সোহেলের মা,
সোহেলের মা, আল্লাহ গো টাকা দেখো তিনি এক হাজার টাকা, আল্লাহ জীবনে করলে ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও আল্লাহ, একটা দানও যদি বিফলে না যায় আল্লাহ, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কোনা আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি হো জামিন।
রাজু পরে
হ্যাঁ আলতাফ ভাই আসেন, আপনার সাথে একটু মশা করি। আল্লাহ টাকা এটা কি দিছে আমার রাজু ভাই, আল্লাহ অনেকগুলো টাকা, আল্লাহ জীবনে করোনা পট ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও আল্লাহ, একটা দানও যদি বিফলে না যায় প্রত্যেকটা দানগুলিকে কবুল করে নাও।
রাজু চাচা এগারো হাজার টাকা দেবে আগামী বছর, এগারো হাজার চাচা একাই দেবে।
আলতাফ হোসেন না,
হ্যাঁ এগারো হাজার টাকা সার্বিক দায়িত্বই।
ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিল পেয়েছি। আসেন একটু মুসাফা করে কই ভাইজান।
এগারো হাজার টাকা দিবে দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার আলতাফ হোসেন ভাই। আর একটু যোগ করলে আত্মা বইরা দোয়া করতে চাই। এগারো দিছেন, তাহলে আর একটু যোগ করেন,
সমস্যা নেই, বেঁচে গেলে ঠেলাতে তুলতে হয় না,
পনেরোশো। হ্যাঁ
বলছি ঠেলাতে তোলাই লাগে।
জি জি।
আপনার যদি ভালো লাগে দেন।
নারায়ে তাকবীর। হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদুর রে, তাকায়া দেখো আমার আলতাফ ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে পনেরো হাজার টাকা। আল্লাহ জীবনে করোনা আমার ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাইকের চাকা, আল্লাহ জানে বলে বরকত দিয়ে দাও। হাসি মাখা মুখ আমার অনেক মজা লাগে রে আল্লাহ। আমার আলতাফ ভাইয়ের জন্য তোমার জন্য এর কাছে একটা দরখাস্ত জানাই, আল্লাহ আমার আলতাফ ভাইয়ের কবুল করে দাও। তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার আলতাফ ভাইয়ের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই বলো আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি হইও আমিন। আল্লাহ টাকা দেখো আরেকজন দুইশো টাকা, আল্লাহ জীবনে কোনো টাকা ঘুরে দাও, বাইকের সাকা সারে বলে বরকত দিয়ে দাও।
আর একজন দুইশো দিয়েছে।
আল্লাহ দুইশো টাকা জীবনে করোনা বাগের ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাইকের সাকা।
গান্নার আরশেদ জদ্দার আগামী বছর কত? এক হাজার। এক হাজার।
গান্নার আরশের জদ্দার, আল্লাহ তার জন্য দোয়া করা দরকার। আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও বাইকের সাকা সারে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দান যদি বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল করে নাও।
আমাদের এই আমিন চাচা তিনার বাপ মারা গেছে, আগামী বছর দু হাজার টাকা দেবে নাকি? দু হাজার। ও
আমার আমিনুল ভাই অত্যন্ত মহব্বতের, তার জন্য একটা দরখাস্ত, একটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদুর রে, বাবা নাই, বাবার সন্তান মনে মানে না, বাবার জন্য দুই হাজার টাকা দিয়ে দোয়া চাই আল্লাহ। ও মাবুদুর রে, আমার আমিনুল ভাইয়ের আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমার আমিনুল ভাইয়ের দানটাকে কবুল করে নাও আল্লাহ। এরকম যারা বৃষ্টির মতো টাকা দান করতে চাইলে একটা দানের জন্য বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই বলো আমিন।
গান্নায় হজরত ভাই ওনার
নগদ দুইশো আর কি।
গান্নায় হজরত আলী ওনার আব্বা মারা গেছে, দোয়া করে দেবেন, এক হাজার টাকা দেবে আগামী বছর।
আল্লাহ হযরত আলী ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত, একটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তার বাবার জন্য দোয়া চাই হযরত আলী ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই আজকে তাদের ওসিলা করিয়া। ও মাবুদুর রে, এক হাজার টাকার ওসিলা করে তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। সবাই বলো আমিন। আসেন আসেন।
হ্যাঁ দিবে দিবে।
আছে হযরত ভাইয়ের বিয়াই কৃষ্ণ বদরউদ্দিন, ওনার আব্বা জন্য প্লাস দোয়া আছে, এক হাজার টাকা নগদ দিয়েছে। হযরত ভাই বিয়াই কৃষ্ণ বাড়ি, ওনার আব্বা
আমার হযরত তার বিয়াই কৃষ্ণবাড়ি থেকে নগদে এক হাজার টাকা একটু হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো কোন নিয়তে দান করে তোমার জানা বাকি নাই আল্লাহ, এক হাজার টাকা নগদে দান করে দোয়া চাই আল্লাহ, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করেছে মনে আশা পূরণ করে দাও। আমার এই ভাইজানের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও, সবাই বলে আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রাসূল আল্লাহ তুমি হো আমিন।
আগামী বছর মিজানুর পনেরোশো টাকা।
আমার মিজানুর ভাই আগামী বছরের জন্য পনেরোশো টাকা আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও।
উজ্জ্বল প্রবাসী রয়েছে সৌদি আরব, আগামী বছর পঁচিশ কেজি চাই, পঁচিশ কেজি চাই।
আমার উজ্জ্বল ভাই প্রবাসী ভাই আল্লাহ আগামী বছরের জন্য পঁচিশ কেজি চাউল আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে দাও, সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যে নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও।
আল্লাহ শ্বশুর গান নাই, ওনার শ্বশুর পাঁচশো টাকা দিয়েছে।
আলহাজের শ্বশুর আল্লাহ গান্নার দিকে আল্লাহ তাকায় দেখো নগদে পাঁচশো টাকা আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও।
আমাদের মুরব্বী ওয়া এক হাজার টাকা দেয়, আমাদের এখানে ওয়াজ ওয়াজউদ্দিন মুরব্বী ওয়াজউদ্দিন
মুরব্বী ওয়াজউদ্দিন আল্লাহ এক হাজার টাকা আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও, ভাই সাকা সারে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও আল্লাহ, একটা দান যদি বিফলে না যায় রে মাওলা, প্রত্যেকটা দান দিকে কবুল আর মঞ্জুর করে আনো, সবাই বলে আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রাসূল আল্লাহ তুমি হো জামিন। পাবেন ইনশাআল্লাহ।
কামরুজ্জামান দুই হাজার টাকা দেবে।
আল্লাহ আমার কামরুজ্জামান ভাই তার জন্য একটা দরখাস্ত জানাই, বাপের বাড়ি করছে একটা কাম, আল্লাহ দান করছে দুই হাজার টাকা আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও, ব্যাগের সাকা সারে ভালো করে দাও।
ভাই দেখেন কুলবাড়িয়া জুলফিকার আলী দু হাজার টাকা আগামী বছর।
রাত্রে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কুলবাড়িয়া জুলফিকার। আবু বকর কয় তাহলে চলো আগে নবীর কাছে পরামর্শ করব, আমার রহমাত লিল আলামিন নবীর সাথে পরামর্শ করব, আমার নবী কি বলে আগে শুনবো। আল্লাহু আকবার কর। আজকে কি হবো নাকি পাল্টা পাল্টি নাকি বদলা বদলি, ভালো করে শুনে না বন্ধুরা রে আমার, আবু বকরের মনের ভিতর জ্বর শুরু হয়ে গেছে। আহ উমরের তো গুনাহ বেশি, তাহলে আজকে উমরের সারা জীবনের নেকি দিমু, আমি এক রাতের নেকি দিমু। আমার নবীর কাছে কইলে আমার নবী না জানি কত খুশি হবে। আবু বকর মুসকি মুসকি হাসে। এবার আবু বকর আমার নবীর কাছ থেকে উঠতে এসে মনটা বেজার করে এবার আমার নবীর সামনে যা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, হুজুর আজকে যে আয়াতটা নাজিল হয়েছে, যার গুনাহ বেশি তার নেকিও বেশি। হুজুর উমর তো পাপ করছে বেশি, তাহলে উমরের কি নেকি বেশি? আমার নবী কয় উমরের গুনাহ বেশি, উমরের নেকিও বেশি। আবু বকর এবার মুসকি মুসকি হাসে আর কয়, হুজুর আজকে উমরের সাথে আমার কথা হয়েছে, ওকে আমি বলছি যে তোর নেকি বেশি, ও বোঝে না। আজকে উমর সারা জীবনের নেকি আমারে দিবার চাই, আমি যদি এক রাত নেকি দেই এখন কি করবো আপনি কোন? আমার নবী কয় আমি কি করবো, তোমরা তোমরা বোঝো, কারণ তুমি আমার শ্বশুর, উমারও আমার শ্বশুর। জোরে কর না। আমার নবী কয় তুমি আমার শ্বশুর, উমারও আমার শ্বশুর, তে দুইজনে আমার শ্বশুর, আমি কাক থেকে কাক কি বুঝবো? তোমরা তোমরা বোঝো গা, যাও। তবে আমি একটা কথা জানতে চাই, আবু বকর তোমার কোন রাতের নেকি চাইছে? শবে বরাতের নাকি শবে কদরের না কোন রাতের? কয় হুজুর তা তো জানি না। আপনার কি কথাটা শুনবেন? সবাই শুনবেন? আমার নবী কয় শবে বরাতের নেকি চাইছে নাকি শবে কদরের না কোন রাতের? আবু বকর কয় হুজুর এটা তো আমি জানি না, কোন রাতের? এই কোন রাতের? আমার নবী কয় এটা তোমরা বোঝো গা, তবে আমি নবী জানতে চাই আবু বকর তোমার এমন একটা রাতে এমন পরিমাণ নেক আমার আল্লাহ দিছে, শুধু উমার কেন, সারা পৃথিবীর মানুষের নেক আমল এক পালায়, উমারের নেক আমল সহ, আর তোমার এক কদমের নেকিও যদি দেওয়া হয় তাও তোমার সমান হবে না। এইবার আবু বকর কয়, আল্লাহ তা বলে দিই নেই, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ আকবার কন। ঘটনা আছে না নাই? একদিকে তো পারা লাগবে। আমার নবী কয় আয়েশা, ও আয়েশা, দৌড় প্রতিযোগিতায় পারো নাই, আকাশের তারা গুনতেছো। আয়েশা রে, ও আয়েশা, তুমি কেন তামাম পৃথিবীর মানুষ যদি আকাশের তারকা গুনে রে আয়েশা, এই আকাশের তারকা গুইনা শেষ করতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আয়েশা তো আরো রাইগা যায় রে ভাই, দৌড় দিয়া ঘরের ভিতর যায় বইয়া পড়ছে, মনটা বেজার। আমার নবী দৌড়ে যায় আয়েশা রে ডাকে দেয়, আয়েশা থোতার উপরে একটা চুমা দিয়া কয়, আয়েশা রে রাগ করছো নি? কয় না রাগ করো। খেজুরের পাতার বেড়া, কথা কি বুঝতেছেন? খেজুরের পাতার বেড়ার ভিতর হাতটা চলে গেছে। এবার মরুভূমি বালির ভিতর হাত পড়ছে, এক মুষ্টি বালি তুইলা কয় হুজুর এটা কি? কয় বালি।
এই মরুভূমির বালি কি কেউ গুনে শেষ করে পারবো? আমার নবী কয় ক্যা? কয় জানতে চাই এই বালির চাইতে কি কারণ নেকি বেশি আছে? আয়েশার মনের ভিতর কল্পনা যে দৌড়ে পারি নাই, তারকা গুনে পারি নাই, এক দিক দিয়ে পারা লাগবো, সেটা হলো আমার বাবার দিক দিয়া। আয়েশার মনের ভিতর কল্পনা যে আমার বাবা নেক আমল বেশি করছে, আজকে হুজুরের কাছে জানতে চাই। বলে এই বালিগুলি গুনে শেষ করা যাবে? আমার নবী কয় এই বালিও গুনে শেষ করা যাবে। বলে এর চাইতে নেকি কারো আছে? আমার নবী কয় আছে। বলে হুজুর তাহলে এইবার আপনি কন। আয়েশা এবার মুসকে মুসকে হাসার কয় কি, এবার আপনি কন তো সবচাইতে বেশি নাকি কার? এই মরুভূমি বালির চাইতে বেশি নাকি কার? আমার নবী কয় তোমার সতীনের বাপের। সুবহানাল্লাহ কয় না। আমার নবী কি কয়? তোমার সতীনের বাপের, হাফসা রাদিয়াল্লাহু আনহুর বাপের। আল্লাহু আকবার কোন। এবার আয়েশার কি রাগ বাড়লো না কমলো? জোরে কোন। আমার নবী কয় আয়েশা কি রাগ করলা? কয় না রাগ করুম কে, এটা কথা জানবে চাই হুজুর। কয় কি, আমার বাপের কিছুই নাই, আমার আমার বাপের কিছুই নাই, আমার বাপের কি কোনো নেক আমল নাই? আবার নবী কয় আয়েশা রে, উমারের নেকিও গুইলা শেষ করা যাইব, মরুভূমির বালিও গুইলা শেষ করা যাইব, আকাশের তারকা যদি গুনাহ হয় আকাশের তারকাও গুইনা শেষ করা যাইব রে আয়েশা, কিন্তু তোমার বাবার এত নেক আমল আছে রে, এইটা গুইনা শেষ করা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। লম্বা একটা ঘটনা কে দিয়া বুঝাই? এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না, সেই নবীর কাহিনীটা আমি আলোচনার মধ্যে দিয়ে বোঝাইতে চাই। তার আগ মুহূর্তে আমি চাই আজকে মসজিদ উপলক্ষে যেহেতু মাহফিল, আমরা মাহফিলটা আরো জাঁকজমকপূর্ণ ভাবে হোক, এটা আমরা চাই কি চাই না? একসাথে বলেন। আজকে আমি বলবো আমার নবীর এই জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনাটা সবাই শুনবেন তো? লম্বা একটা ঘটনা। তা আমি আগ মুহূর্তে অল্প সময় দশটা মিনিটের মধ্যে আমি কালেকশনটা শেষ করব। আপনার এই মসজিদ উপলক্ষে যেহেতু এত সুন্দর একটা আয়োজন, অনেক টাকা খরচ এবং প্রতি বছরে এই আয়োজনটা করা হয়, আমি দেখতেছি সাতাশ বছর ধরে করতেছেন। তো এই আলোচনাটা প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? যেমন আমি আজকে মুসাফির, আজকে এই আলোচনার পরে আমি যে সূরা আল ফুরকানের সত্তর নম্বর আয়াত নিয়ে কথা বলতেছি, আপনি আয়াতটা বাড়িতে নিয়ে চালু করেন, আমি বলে দিচ্ছি জীবনে যত গুনাহ আছে আর কোনো ভয় থাকবে না, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমরা চাই সর্বপ্রথম কোরআনের প্রেমে পাগল হইয়া কোন ব্যক্তিরা আছেন এই মসজিদকে ভালোবেসে পাঁচটা হাজার দশটা হাজার টাকা কে দিতে পারবেন? একটু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, দশ মিনিটের ভিতরে আমি কালেকশন শেষ করবো। হ্যাঁ কোন ব্যক্তি আছেন ভাই? আমি আমি আপনাদের মাঝে ছোট্ট মানুষ হলেও সারা বাংলাদেশ, ইন্ডিয়া সহ যত জায়গায় ঘুরি।
কাদিরকুল আব্বাসের মা পাঁচশো টাকা দিয়েছে।
কি?
কাদিরকুল গ্রাম আব্বাসের মা,
কাদিরকুল গ্রাম আব্বাসের মা পাঁচশো টাকা। এই দেখেন, আহ এক মা, আল্লাহ তোমার আগে বান্দি খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে করে বলো বন্দি, আল্লাহ গো টাকা দাও পাঁচশো টাকা, জীবনে করে না করে ফাঁকা ঘুরে দাও ভাই সাকা সানে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই বলো আমিন। ভাই কোন ব্যক্তি আছেন একটু খুব তাড়াতাড়ি পাঁচটা হাজার দশটা হাজার টাকা দিতে পারবেন এমন কোন ব্যক্তি নাই? হ্যাঁ কই একজন আসেন, একটু ভালোবাসার মানুষ আজকে দেখতে চাই, কোরআনের প্রেমিক দেখতে চাই। ইসলামের জন্য আমি যে আলোচনাটা করতেছি আলোচনার ভিতর পাবেন, যদি আমি সময় পাই আমি আপনাদের মাঝে দেব। এমনও সাহাবী আছে, আমার নবী যখন বলছে ইসলামের জন্য দান করো, সবাই সবকিছু দান করে। এমন একটা সাহাবী আছে যার ঘরের ভিতর কিচ্ছু নাই, হাত কাটা, ওই সাহাবীটা কাজও করতে পারে না। সেই সাহাবীটাও যায়া নিজে পরিশ্রম কইরা প্রথমে বাড়িতে যা, বিবি কয়, বিবি ঘরের ভিতর কি আছে তাড়াতাড়ি দে, একটা খেজুর থাকলে তাও দে। কয় তাও নাই, দেওয়ার মতো কিচ্ছু নাই। ওই সাহাবী কয় সবাই দিতে স্যার আমি দেব না, এটা হতে পারে না, আমিও দেব। এই জন্য ওই সাহাবী ওই দিন যায় কামলা দিয়া পরিশ্রম কইরা, তা পরিশ্রমটা করতে যাই পেটের সাথে রশি বেঁধে করছিল, হাত নাই, সেও অনেকগুলো খেজুর নবীর দরবারে দিছে। আমার নবী চোখের পানি ফেলায় বলছে তোর দান আল্লাহ কবুল করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যে যা পারি সমর্থন আছে আমরা দান করব। কে আছেন যে পাঁচটা হাজার দশটা হাজার টাকা দিতে পারবেন এই মসজিদকে ভালোবেসে? জীবনে তো আমরা অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করছি। আমি একজন মুসাফির, আল্লাহ যদি কয় যে তুই এই হাত দিয়ে যতগুলো মসজিদ মাদ্রাসা কবরস্থানে টাকা তুলে দিছ হিসেব দিয়ে জান্নাতে যা, আমি তাও পারবো না ভাই। তা আসেন একটু কষ্ট করে আসেন, একটু তাড়াতাড়ি, পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার যে যা পারেন, কোনো জোর নাই, দেওয়ার মতো যারা আছেন খুব তাড়াতাড়ি আসেন। কি ভাই আপনারা কষ্ট পাইতেছেন মনে হয়? আসেন, কেউ একজনও নাই, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো নাই, একটু তাড়াতাড়ি আসেন। কমিটির মধ্যে থেকে যদি কেউ দিতে পারেন একটু দেন। আমি আপনাদের মাঝে অল্প সময়ের মধ্যে আমি কালেকশনটা শেষ করতে যাচ্ছি, এরপরে আবার আলোচনায় ঢুকবে ইনশাল্লাহ। কারণ এই যে একটা মানুষও নড়চড় নাই, একটা মানুষও ওঠে নাই, এর মানে আমি বুঝা পালাইছি এরা কোরআনের পাগল, কথা কোন ঠিক কিনা? কোরআনের আলোচনা যতক্ষণ চলবে এরা ততক্ষণ থাকবে, কথা কোন ঠিক কিনা?